বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারাবেদন এবং অবেনাগাদ এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এ সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করতে আসলাম আমি আরিফ খান সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল আজকে বিশেষ ব্যক্তি একটা নিউজ এসেছে যে আপনারা জানেন যে এন কিন্তু কিছুদিন আগেই শিক্ষা প্রতিষ্ঠানে কারা যোগদান করেছেন সেই তথ্য চেয়ে কিন্তু নোটিশ করেছিল এই নোটিশের প্রেক্ষিতে প্রতিষ্ঠান প্রদানগণ যখন তাদের প্রতিষ্ঠানে কতজন প্রার্থী যোগদান করেছে কোনো বিজ্ঞপ্তিতে এই তথ্যটা এনটিআরসি কে প্রদান করবে প্রদান করার পরে এনটিআরসি কিন্তু সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা সাবজেক্টে কতটি শূন্য পদ রয়েছে সেই তথ্যটি তাদের হাতে চলে যাবে এই শূন্য পদদের বিপরীতে তারা কিন্তু একটা বিশেষ গণবিজ্ঞপ্তিতে গণবিজ্ঞপ্তি প্রদান করবে এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে মূলত যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরেও কোনো প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হননি অর্থাৎ এই সংখ্যাটা প্রায় ষোলো হাজারের মতো এই সকল প্রার্থীরা এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে এছাড়া যারা যে সকল প্রার্থীগণ কোন প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হবার পরেও যোগদান করেনি কোনো কারণে তারাও কিন্তু এই বিশেষ করার কিন্তু রয়েছে বা তারাও পারবে তাদের সুযোগটা থাকবে বিশেষ গণবিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করতে পারে এ সম্পর্কে কিন্তু এন টিআর জানিয়েছে যে তাদের পরিকল্পনা হচ্ছে পঁচিশ সালের মধ্যেই এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রদান করা তার আগে হচ্ছে আপনার কি চুল পেকে যাচ্ছে তাই উপায় না পেয়ে বাজারে কেমিকেলযুক্ত কলম এনটিআরসিএ শূন্য পদের তালিকাটি সংগ্রহ করার পরে শিক্ষা মন্ত্রণালয় এই বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য অনুমোদন চাইবে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে যাবে এরপরেই আপনারা এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন আশা করছি যে এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা খুবই চিন্তা ভাবনা করে আবেদন করবেন যাতে কোনো ক্রমেই আপনাদের পরবর্তীতে আবার চাকরি না হওয়ার কোনো সম্ভাবনা থাকে দেখা যাচ্ছে অনেকেই ভুল কারণে কিন্তু ষষ্ঠ বিজ্ঞপ্তিতে হয়নি অনেক মার্ক থাকার পরেও কিন্তু তারা সুপারিশ প্রাপ্ত হয়নি তো এই বিষয়টি খেয়াল রাখবেন আর আপনাদের গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো তথ্য হেল্প ডেস্ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে আপনারা ফেসবুক